প্রথম যে দুইটা গুণ ঈমান আর আমল, এর সম্পর্ক বান্দার সাথে আল্লাহর। বাকি যে দুইটা গুণ আছে, ঈমান আর আমল নিজে অর্জন করলে হবে না, অন্যকে দাওয়াত দাও, যারা বিরোধিতা করে তারে বাধা দাও। এই দুইটা, বাকি দুইটা গুণের সম্পর্ক বান্দার সাথে বান্দার। ওয়াল আসরি সূরাত থেকে মোটামুটি এই কথাটা স্পষ্ট, ভালো করে জেনে নেন। ঈমান আছে, আমল আছে, জান্নাত পাওয়া যাবে না, কারণ আরো দুইটা গুণ আমার আছে, হক আছে। কি? আমি ঈমান আনলাম, আমল করি, হবে না, আমি অন্যকে ঈমান আমলের দাওয়াত দেওয়া লাগবে। আর আমার সামনে যারা ঈমান আমলের বিরোধিতা করবে তাদেরকে বাধা দিতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। রসুলের উম্মত শ্রেষ্ঠ বলে তাদের গুণ কি? কয় দুইটা, মানুষকে দাওয়াত দিবে, ঈমান আনো, আমল করো। যারা আনে না, অন্যায়ভাবে চলে, তাদেরকে বাধা প্রদান করবে। আর বাধা দিলে বিপদ আসবে, বিরোধিতা প্রতিবাদ আসবে। আল্লাহ কয় ধৈর্য ধারণ করো, তুমি পিছনে পালায়া যেও না। তাহলে এখানে যারা ঈমান আনছেন, আমলও করেন, জান্নাত এখনো কিন্তু রেডি না। কারণ আপনার দায়িত্ব আরো দুইটা, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও। দ্বিতীয় ঈমান আমলের লাইনে যারা বাধা তাদেরকে ফিরাও। এখন কথা হলো অন্যকে দাওয়াত দিব, অন্য কারা? অন্য কারা বলে এক নাম্বার তোমার আহাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও।